সাম্প্রতিক নানান বিষয় নিয়ে বিএনপির কঠিন অবস্থান এবং সাম্প্রতিক নানান ঘটনার আসল চিত্র বিএনপি পারফেক্টলি এফেক্ট করতে তুলে ধরতে সক্ষম হয়েছে। দর্শক, আমরাও একটু আপনাদের উদ্দেশ্যে বিএনপির সাম্প্রতিক বেশ কিছু বিষয় নিয়ে একেবারে সংক্ষিপ্ত মূল্যায়ন, বাস্তবতাটা কি আর সরকার সেটা কিভাবে দেখানোর চেষ্টা করছে, জনসচেতনতার উদ্দেশ্যে আমরা বিষয়টা একটু তুলে ধরতে চাই। আমরা আলোচনা করছি ১০ জুন'২৪। বিএনপির কার বক্তব্যকে আপনি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বের সাথে দেখবেন? যদিও অর্ডার অফ প্রেসিডেন্সি অনুযায়ী স্বাভাবিকভাবে মির্জা ফখরুলের বক্তব্যই সবচেয়ে গুরুত্বের সাথে দেখা উচিত, কিন্তু না, মির্জা ফখরুলদের আকিদা এখন পর্যন্ত শুদ্ধ হয়নি, আমির খসরুদের আকিদা এখন পর্যন্ত শুদ্ধ হয়নি। বিএনপির যাদের আকিদা সহি তাদের বক্তব্যকে জনগণের জন্য সবচেয়ে গুরুত্বের সাথে দেখতে হবে, কারণ এরাই বিএনপিতে টিকে থাকবে, এদের নেতৃত্বে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে। তারা কারা? গয়েশ্বরচন্দ্র রায়, রুহুল কবির রিজভী এবং তরুণ প্রজন্মের যারা, জয়নুল আবেদিন ফারুক, এদের বক্তব্যকে সবচেয়ে তাৎপর্যের সাথে দেখতে হবে। এদের বক্তব্য সাহসী, এদের বক্তব্য জনগণের পক্ষে। অন্য বক্তব্যের মধ্যে মিনমিন ভাব বা ছলচাতুরি আছে অন্য অন্য নেতাদের মধ্যে। গয়েশ্বরচন্দ্র রায়ের কিছু মূল্যায়ন আপনাদেরকে শোনাবো। দেশে কোনো বিচার নেই, গয়েশ্বরচন্দ্র রায় একেবারে ক্লিয়ার কথা, কোনো বিচার নেই। আওয়ামী লীগ যা বলবে তার বাইরে কোনো বিচার নেই, ক্লিয়ার বলে দিয়েছেন। দেশে কোনো বিচার নেই মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছেন ততদিন মনে হয় খালেদা জিয়া মুক্তি পাবেন না। এত স্পষ্টবাদী কথা, এত বাস্তববাদী কথা খুব কম নেতা বলতে পারে, এটাই সত্য কথা। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় আছে খালেদা জিয়ার কোনো অধিকার পাওয়া যাবে না। খালেদা জিয়াকে হয়তো বা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু তার জীবনে এই মহিষী নারী সে জীবনে একটু সুচিকিৎসার অধিকারটাও আমার মনে হয় না যে পাবে না, পাবে না, এটাই সত্য। তো এটাই একবারে স্পষ্ট ভাষায় গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে ততদিন মনে হয় খালেদা জিয়া মুক্তি পাবে না। মুক্তি পাওয়া না পাওয়া মানেই খালেদা জিয়া যে চিকিৎসার যে অধিকার, যে চিকিৎসা বর্তমান পৃথিবীতে আছে অ্যাভেলেবেল, সেই চিকিৎসা পাওয়াটা একজন সাবেক প্রধানমন্ত্রী পাবে না, এর চাইতে দুঃখজনক কিছু হতে পারে না। অনেক রোগের চিকিৎসা নেই, কিন্তু চিকিৎসা আছে, কিন্তু তিনি পাচ্ছেন না। টাকা আছে, খালেদা জিয়ার চিকিৎসার জন্য মানুষ সর্বস্ব উজাড় করে তাকে টাকা পয়সা দিবে, সব ঠিক আছে, কিন্তু সরকার চিকিৎসা নিতে দিচ্ছে না। এটা খুবই কঠিন একটা বাস্তব কথা। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দেশের এমন কোনো কারাগার নেই যেখানে আমাদের কর্মীরা বন্দী নেই। এই আটকও একটা বাণিজ্য, ধরে আনতে পারলে বাণিজ্য, আত্মীয় স্বজনরা দেখা করতে এলে টাকা, খাবার দিতে এলে টাকা, আদালতে এনে রিমান্ড নেওয়ার জন্য টাকা, এরকম অনেক খাত আছে। প্রশাসন এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা জনগণের নিরাপত্তার জন্য নয়, খুনি দুর্নীতিবাজ ও লুটারেদের রক্ষা করার জন্য প্রশাসনের কাজ। এটাও কিন্তু একটা কঠিন সত্য, কঠিন বাস্তবতা জানিয়ে দিল গয়েশ্বরচন্দ্র রায় যে প্রশাসনিক বাণিজ্যটা কি।
গয়েশ্বরচন্দ্র আরও বলেন, আজকে বিচারের আগেই পুলিশ হাত পা ভেঙে বিচার করেছেন। থানায় ঢুকে ছাত্রলীগের কর্মীরা পুলিশের সামনে বিএনপি নেতাকর্মীদেরকে পেটাচ্ছে। বিএনপির মানবাধিকার কোথায় এসেছে চিন্তা করেছেন? পুলিশের সামনে পুলিশ সুযোগ করে দিচ্ছে পেটাতে, রাজপথে, থানায়, সব জায়গায়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জনগণের নিরাপত্তা দিলে আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা থাকে না, সেখানেই সরকার ভেজাল, যেখানেই সরকারই ভেজাল সেখানে প্রশাসনের নির্ভেজাল থাকে না। যে দেশে আইনের শাসন নেই সে দেশে জনগণের বিচার চাইবে কার কাছে? বিচারপতিই স্বাধীন না, সরকারের বিরুদ্ধে রায় দিলে দেশ ত্যাগ করতে হয়। একজন জোর গলায় বললেন, এস কে সিনহাকে কিভাবে দেশ ত্যাগ করিয়েছিলাম, ফজলুর তাপস বলেছিলেন, সেটা এখানে গয়েশ্বরচন্দ্র রায় উত্থাপন করেছেন। তারপরও এই বিচারপতিরাই তাকে সালাম দিচ্ছেন। বুঝতে পারছেন দেশের বাস্তব চিত্রটা কি, এই কঠিন সত্য জানিয়ে দিচ্ছে। তিনি বলেন, আজকে আমেরিকা বা কোনো রাষ্ট্র আমাদের দেশের কারো বিরুদ্ধে স্যাংশন দিলে তা জাতির জন্য লজ্জার, কিন্তু সরকার লজ্জা পায় না। বেনজির র্যাবের ডিজি থাকা অবস্থায় বিএনপি নেতা সালাউদ্দিনকে উত্তরা থেকে আটক করলো, 3 মাস পর ভারতে তাকে পাওয়া গেলো। কিভাবে সম্ভব হলো? কোনো তদন্ত করলো না। আপনার সরকার কি বিষয়টা জানতেন না? তো এই বক্তব্য থেকে একটা বিষয় আমার মনে হয় যে ইঙ্গিত দেওয়া হলো যে আসলে সালাউদ্দিনকে গুমের সাথে বেনজির জড়িত ছিল, বেনজিরই হয়তো এই কাজ করেছিল, তার লোকজনই তাকে ভারতে পাচার করেছিল বা দিয়ে আসছিল। এমপি আনার হত্যা প্রসঙ্গে তিনি বলেন, আনার একসময় সর্বহারা পার্টি করত, আওয়ামী লীগ যোগদান করে মুক্তিযুদ্ধ হয়ে গেলেন। আওয়ামী লীগ তো আগে আজব মেশিন, এক পাশ থেকে চোর বাটপার রাজাকার ইনপুট দিলে আর এক পাশ থেকে মুক্তিযোদ্ধা বা শুদ্ধাচার প্রাপ্ত হয়ে বের হয়। আনার যে খুন হয়েছে তা এখনও প্রমাণ করতে পারেনি, তার শরীরের টুকরো পর্যন্ত পাওয়া যায়নি। আর যদি খুন হয়েই থাকে তাহলে তাকে খুনের দায়ে আটক করা হয়েছে যাদেরকে, খুনিরা কেন তাকে খুন করলো তা কেন প্রকাশ করছে না? সরকার আসল সত্য তো প্রকাশ করতে পারবে না, কারণ সরকার নিজেরাই জড়িত, সরকারের রাঘব বোয়ালরা এই চোরাচালানের সাথে জড়িত, খুনের সাথে হয়তো বা জড়িত। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট 4 লাখ কোটি টাকার রাজস্ব আদায়ের কথা বলা হয়েছে। এই টাকা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের বেতন হবে, জনগণের টাকায় বেতন হবে, জনগণের টাকায় খাবেন আর জনগণের উপর লাঠি চালাবেন, এটা একটি সীমাহীন বেয়াদবি। গরু মোটা তাজা করার মতো চোর ডাকাত এবং লুটতরাজের মোটা তাজা করার জন্য এই বাজেট। এ রাজস্ব আদায় হবে কিভাবে? উৎপাদন হ্রাস পেয়েছে, কর্মহীন যুবকদের জন্য কিছু নেই, তারপরে যদি রাজস্ব দিতে হয় তাহলে জনগণের না খেয়ে মরা ছাড়া কোনো উপায় নেই। তো সাম্প্রতিক নানান বিষয়ে সঠিকভাবে বিএনপির এই মূল্যায়নটাকে আমরা উল্লেখ করতে চাই। কঠিন সত্য, অনেক নিদারুণ বাস্তবতা জানিয়ে দিচ্ছেন।